BCB র কিছু কিছু ক্ষেত্রে BCB কে বাহবা দেয়াই যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে BCB র উপর অনেক রাগ ওঠে, আবার কিছু কিছু ক্ষেত্রে মনে হয় BCB পরিকল্পনাহীনতার পরিচয় দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে BCB ভালো পরিচয় দেয়। যেমন এ দলের টেস্ট টিমটা নিয়ে একটু বিতর্কিত শুরু হয়ে গেছে, তবে এই BCB একটা জায়গায় খুব ভালো বুদ্ধি খাটাচ্ছে, সেটা হচ্ছে ওডিআই টিমটা। এ দল পাকিস্তান যে সফর করবে ওডিআই টিমটা, সেখানে বাংলাদেশের ওডিআই টিমে কিছু প্লেয়ারকে ঢুকাই দেওয়া হয়েছে। কারণ একটাই যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে খেলাগুলো আছে সেগুলো পাকিস্তানেই হবে, এটা একদম নিশ্চিত। তো পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে এবং ওডিআই টিমটাকে পাকিস্তানে এ দলে সফর করতেছে এবং সেই এ দলে BCB একটা সুযোগ নিতে চাইছে যে পাকিস্তানের কন্ডিশনটা এবং সেই সাথে পাকিস্তানের উইকেট এবং সেই সাথে পাকিস্তানে খেলার কারো তো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা হোক, এই কারণে BCB একটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে এ টিমকে ঘিরে। হ্যাঁ, কিন্তু এখন কথা হচ্ছে বাংলাদেশের এ টিম আর বাংলাদেশের ন্যাশনাল টিমের মধ্যে পার্থক্য কোথায়, এটা যদি খুঁজতে যান তাহলে আপনার তো রাগ উঠতেই পারে। যাই হোক, রাগ ওঠার দরকার নাই, কারণ এ টিমের ওডিআই খেলাটা পাকিস্তানে জরুরি, কারণ পাকিস্তানে ওডিআই খেলার অভিজ্ঞতা বাংলাদেশের ক্রিকেটারদের তেমন নাই। এখন কথা হচ্ছে ভাইয়া, এখন কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে কয়েকটা নাম ছাড়া কি আর বাংলাদেশে কোনো ক্রিকেটার নাই? যেমন soumya sarkar, মোসাদ্দেক হোসেন সৈকত, হ্যাঁ, এরা ছাড়া কি আর বাংলাদেশে কোনো ক্রিকেটার নাই? এরাই কি খালি এ দলে খেলবে? হ্যাঁ, এসপিতে খেলবে, অ্যামেজিং এশিয়া কাপের অ্যামেজিং দলে খেলবে, মানে সব জায়গাতেই কি শুধু এরাই খেলবে? এরা ছাড়া কি আর কোনো বাংলাদেশের ক্রিকেটার নাই? এরা ছাড়া কি বাংলাদেশে আর কোনো, মানে দেখা যাচ্ছে বাংলাদেশে আর কোনো উঠতি ক্রিকেটার মনে হয় থাকে না। এই পঁচিশ ছাব্বিশ জন ক্রিকেটারকে নিয়েই বাংলাদেশ ঘুরবে ঘুরবে ঘুরবে, আর এদেরকে নিয়েই বাংলাদেশের সমালোচনা করতে হবে, বাংলাদেশে আলোচনা করতে হবে। ব্যাপারটা এমন মনে হয় আমার কাছে। কারণ এ দলেও দেখতেছি soumya sarkar টেস্টেও খেলবে, এ দলে soumya sarkar টি টোয়েন্টিতেও খেলবে, এ দলে soumya sarkar। মানে সৌম্য সরকারের এতটাই এতটাই চাহিদা বাংলাদেশের, যেটা বলার মতো না। মানে ফ্রাঞ্চাইজি লিগে যদি হইতো, এটা ভাগ্য ভালো ফ্রাঞ্চাইজি লিগ না, নাহলে soumya sarkar কোটি কোটি টাকা এমনিতেই কামাইতো। ওডিআইতে আমরা বরাবর শক্তিশালী, ওডিআইতে আমরা খুব ভালো টিম, এটা আমরা সবাই স্বীকার করি এবং সারা বিশ্বে ক্রিকেটে ওডিআইতে আমাদের যে ভালো টিম সেটা স্বীকার করে। এবং সেই সাথে ওডিআইতে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু ওডিআই ফরম্যাটে হবে, সেহেতু হ্যাঁ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার লক্ষ্যেই তো বাংলাদেশ যাবে। এবং সেখানে বাংলাদেশের একটা ব্যাপার আছে যে নভেম্বরে বাংলাদেশের শুধুমাত্র একটাই ওডিআই সিরিজ আছে, যে ওডিআই সিরিজটা খেলেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে, তার আগে বিপিএল আছে। আর এই কারণেই এই কারণেই পাকিস্তান এর দলে সফর করতেছে ন্যাশনাল টিমের বেশ কয়েকজন ক্রিকেটার। হ্যাঁ, এখন কথা হচ্ছে তারা সফর করার পরও সফর করার পরও পাকিস্তান নিয়ে খেলার পরও তারা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ করে, সেটা কি আপনারা BCB কে দুষবেন? হ্যাঁ, আমি কি BCB কে দুষবো? আমি কি কোচকে দুষবো? বা এখানে খেলোয়াড়দেরও একটু চাহিদা করা দরকার, খেলোয়াড়দেরও একটু প্র্যাকটিস করা দরকার। BCB সভাপতি তার সাক্ষাৎকারে সেদিন কি বলছে, মানে খেলোয়াড়রা যদি সবসময় BCB র উপরে ডিপেন্ড করে যে কখন টুর্নামেন্ট দিবে, হ্যাঁ কখন খেলবে, এগুলার উপরে যদি ডিপেন্ড করে, তাহলে খেলোয়াড়দের তো ক্রিকেট খেলা নিয়ে আর পড়ে থাকার দরকার নাই। কারণ অন্যান্য টিমের দিকে তাকাইতে বলছে, অন্যান্য টিমের খেলোয়াড়রা সবসময় তারা প্র্যাকটিস, নেটে প্র্যাকটিস করতেছে, তারা যেখানেই সুযোগ পাচ্ছে, যেখানেই সময় পাচ্ছে, সেখানেই তারা প্র্যাকটিসের মধ্যে ডুবে থাকে। কিন্তু বাংলাদেশের প্লেয়াররা এই কাজটা করে না। বাংলাদেশের প্লেয়াররা সবসময় মানে BCB যদি কোনো টুর্নামেন্ট আয়োজন করলো, প্র্যাকটিস করলো, হ্যাঁ, এরপর বাংলাদেশের প্লেয়ারদেরকে দেখা যাচ্ছে পরীক্ষা নিরীক্ষা করতে হয় ন্যাশনাল টিমে এসে। তো এটাই হচ্ছে ন্যাশনাল টিমের অবস্থা, যেটা BCB সভাপতি একদম পুরাভাবে পুরাভাবে ক্লিয়ার কাট করে বলে দিছে। তো এখন এ দলের যে টিমটা সফর করবে পাকিস্তানে, এখানে যারা ন্যাশনাল টিমের প্লেয়াররা সফর করতেছে, যেমন তাওহিদ হৃদয় সফর করবে, হ্যাঁ, এরকম যে প্লেয়ারগুলো আছে তাদের জন্য একটা ভালো একটা সুযোগ কাজে লাগানোর জন্য, যে সুযোগটা কাজে লাগাইলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো আমরা ভালো খেলতে পারবো।